বাম্পার স্টিকার পর্যন্ত এখনো ওঠে নাই। আপনার হলো ইঞ্জিন স্টিকারটা এখনো স্পষ্ট। প্রত্যেকটা লাটে প্রায় হলো যে গোল্ডেন ক্যাপ লাগানো আছে এখনো। মাত্র আটষট্টি হাজার টাকায়।
মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটা,
যাদের বাজেট অনেক কম, মনোটনের বাজেট, কিন্তু আপনি নেকেড ভার্সন কেনার চিন্তা করতেছেন, তারা চাইলে এই বাইকটি নিতে পারবেন।
দুই হাজার কিলোমিটার,
হ্যাঁ, দুই হাজার কিলোমিটার চালানো, দুই মাস বয়স, হ্যাঁ চার হাজার বা পাঁচ হাজার কিলোমিটার চালানো। পালসারটা মাত্র চুরাশি হাজার টাকা।
চুরাশি।
চুরাশি। বাইক নেন বা না নেন, আপনি অবশ্যই আবিদ মোটরসে এসে এই বাইকটা ভিজিট করে যাবেন। এই বাইকটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আসসালামু আলাইকুম। আমরা প্রতি সপ্তাহে নয় এই সপ্তাহে চলে আসছি আবিদ মোটরের নতুন বাইকের কালেকশন নিয়ে, যে বাইকের কালেকশন দেখার জন্য আপনারা অধিক আগ্রহে বসে আছিলেন। তো আজকে দেখাবো সেই নতুন নতুনের মতো বাইকের কালেকশন এবং দেখাবো কি কি বাইক আছে এবং কত টাকা ডিসকাউন্ট আছে এই সপ্তাহের জন্য। সেই জন্য আমরা সরাসরি চলে যাব আবিদ মোটরে যে ওনার মাসুদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতে পাচ্ছি তো অনেক বাইকের কালেকশন দেখা যাচ্ছে, প্রায় অনেক নতুনের মতো আছে, কিছু অনেকটি আছে দেখা যায় যে মানে লাখ টাকার নিচে, লাখ টাকার উপরে discover ওয়ান টোয়েন্টি ফাইভ আছে। তো সব মিলাইয়া কিরকম ভাই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছেন
মোটামুটি গত ভিডিওতে যেগুলো ছিল তার চেয়েও বেশি ছাড় থাকবে। এবং হচ্ছে যে আজকের এই ভিডিও দেখে যারা নেকেড ভার্সন কেনার চিন্তা ভাবনা করতেছেন, আমার মনে হয় আজকে ভিডিও দেখে আপনারা নেকেড ভার্সন আপনার মনের মতো বাইক নিয়ে যেতে পারবেন।
ভাই? লোকেশনটাকে বলে দেন ভিডিও শুরুর আগে।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রুট, সখিপুর থানা, টাঙ্গাইল জেলা, আবিদ মোটরস।
ওকে ঠিক আছে, তাহলে চলেন আমরা প্রথমে শুরু করি ডিসকভার থেকে। আজকে এই পাশ থেকে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আসেন। ডিসকভার উনিশশো মডেল থেকে শুরু করে দিই।
উনিশের হুম
হ্যাঁ, আপনার হচ্ছে যে ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট
হ্যাঁ, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন। একদমই super fresh, full engine untouch. এই গাড়িটা মাত্র নব্বই হাজার টাকা নিয়ে যেতে পারবেন।
নব্বই হাজার।
জি, নব্বই হাজার,
অনেকেই মানে জিজ্ঞেস করে যে ভাই এগুলার ডিসকাউন্ট কিরকম, তাহলে এই যে দেখেন রেগুলার প্রাইস কিন্তু ছিল পঁচানব্বই হাজার, ঠিক আছে?
পঁচানব্বই।
সো ডিসকাউন্ট প্রত্যেকটা বাইকে থাকবে, আমরা আপনাদের দেখাবো। মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটা। এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে আপনার হচ্ছে যে discover one twenty five.
One twenty five
হ্যাঁ, আপনার হচ্ছে যে তেইশের মডেল।
তেইশের মডেল, ওকে
হ্যাঁ, এই বাইকটা আপনার রেগুলার প্রাইস হলো এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ,
এই বাইকটা মাত্র এক লক্ষ বিশে নিয়ে যেতে পারবেন।
এক লক্ষ বিশ, একবার এক লক্ষ বিশে দিতেছেন।
জি, এক লক্ষ বিশ হাজার টাকায় তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
দেখেন এই বাইকগুলা কিন্তু অন্যান্য শোরুমে কিন্তু পঁচিশের নিচে আছেই না। সো এই ক্ষেত্রে এক লক্ষ বিশ হাজার টাকা নিতে পারবেন তেইশের মডেল, এটা খেয়াল রাখবেন। এর পরবর্তীতে
এর পরবর্তীতে চব্বিশের মডেল।
চব্বিশের, হ্যাঁ
হ্যাঁ, চব্বিশের মডেল। এই বাইকটা আছে আপনার হলো আমরা চব্বিশের লাস্টের দিকে ছিল।
এটা মনে হয় কম চালা না ভাই, কত কিলোমিটার চলা এটা আনুমানিক?
জি, এটা আপনার হচ্ছে ছয় হাজার কিলোমিটার চালানো, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ছয় হাজার। স্টিকারটা দেখা যাবে
চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম্বার করে নিতে পারবেন। এই গাড়িটা রেগুলার যে দাম চাওয়া ছিল চৌত্রিশ হাজার টাকা, এমনি যদি আসেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হবে। আজকে ভিডিওতে এই গাড়িটা থাকবে মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লক্ষ একত্রিশ।
একত্রিশ হাজার।
দেখেন এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
যারা চব্বিশে মডেল চাইতেছেন এবং সুপার ফ্রেশ কন্ডিশনের, মাত্র এক লক্ষ একত্রিশ হাজার, ওয়ান টেস্ট অবস্থায় আছে। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন।
এখানেও কিন্তু একটা স্টিকার আছে, দেখাই দাও।
আপনি ওখানে না, প্রত্যেকটা জায়গায় প্রায় স্টিকার আছে। এই যে বাম্পার স্টিকার পর্যন্ত এখানে ওঠে নাই। আপনার হলো ইঞ্জিন স্টিকারটা এখনো স্পষ্ট, প্রত্যেকটা লাটে প্রায় হলো যে গোল্ডেন ক্যাপ লাগানো আছে এখনো। এর পরবর্তীতে এই টিভিএস আপনার বিশের মডেল, রেগুলার এর আগের ভিডিওতে পঁচাত্তর সত্তর দাম চাওয়া হয়েছিল, মাত্র আটষট্টি হাজার টাকায়।
হুম আটষট্টি,
মেট্রো প্লাস মাত্র আটষট্টি হাজার টাকায়।
দেখেন মাত্র আটষট্টি হাজার টাকায় দিয়ে দিতেছে, যেগুলোর রেগুলার প্রাইস কিন্তু ছিল আশি পঁচাশি এরকম, কিন্তু আপনাদের জন্য মাত্র আটষট্টি হাজার দিতেছে টিভিএস মেট্রো প্লাস একশো দশ সিসি। তো যারা একশো দশ সিসির বাইক খুঁজতেছিলেন বাজেটের ভিতরে, তাদের জন্য হচ্ছে আজকের এই বাইকটা।
এর পরবর্তীতে যে হিরো, হ্যাঁ এটা হচ্ছে অষ্টাশি হাজার টাকা দাম।
হিরো স্প্লেন্ডার, হুম
যারা আসবেন বাইশের মডেল, ঢাকার নাম্বার সহকারে, এই বাইকটার দাম রাখা যাবে মাত্র আপনার হচ্ছে যে চুরাশি হাজার টাকা, মাত্র চুরাশি।
হুম চুরাশি হাজার টাকা অনলি,
আপনার হচ্ছে যে অলরেডি চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হয়ে গেল।
অষ্টাশি হাজার টাকা রেট ছিল না, মাত্র চুরাশি হাজার টাকায় এই বাইকটা পেয়ে যাবেন।
জি জি,
দেখতে পাচ্ছেন অন টেস্ট, এ ঢাকা মেট্রোর নাম্বার সহকারে না?
হ্যাঁ ঢাকা মেট্রো সহকারে।
ওকে,
এর পরবর্তীতে আছে আপনার হচ্ছে যে পালসার এন একশো, হ্যাঁ এন আপনার ওয়ান সিক্সটি, আপনার হচ্ছে তেইশের মডেল, তেইশের মডেল আপনার ঢাকার নাম্বার সহকারে, চাইলে যে কোনো মতো মালিকানা করতে পারবেন।
এন ওয়ান সিক্সটি তেইশের কত ভাই প্রাইস?
এটা হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা, হ্যাঁ অফার থাকবে।
এক লক্ষ আটানব্বই, মাত্র এক লক্ষ আটানব্বই হাজার না?
এটা এক লক্ষ আটানব্বই হাজার। যদি কোনো ব্যক্তি আসেন সরাসরি এই বাইক বাই সেলের ভিডিও দেখে এসে বলতে হবে, তাহলে তাদের তার জন্য আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই
দেখেন ঢাকা মেট্রোর নাম্বার সহকারে দু হাজার তেইশের মডেলের পালসার এন ওয়ান সিক্সটি এক লক্ষ নব্বই হাজার টাকা, যেটা আপনার দুই লক্ষ নিচে কিন্তু কেউ কথাই বলে না, দুই লক্ষ দশ বিশের নিচে কিন্তু কেউ কথাই বলে না, সে বাইক পেয়ে যাবেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
এরপরে হচ্ছে ব্লু কালারের
ব্লু কালার, এটা হচ্ছে ভার্সন টু, চব্বিশে ছয় নম্বর মাসে কিনা,
ভার্সন টু না? তাহলে তো ভাই নতুনের মতোই আছে বলতে গেলে।
একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়িটা। ইঞ্জিনটা দেখেন এখনো কোথাও আপনি হচ্ছে যে নাট পর্যন্ত নতুনের মতো আছে, প্রত্যেকটা নাট
এই যে গাড়ির পশমগুলা দেখতে পাচ্ছেন, টায়ারের পশমগুলা একেবারে নতুনের মতো আছে।
একদমই নতুনের মতো আছে। মাত্র দুই লক্ষ টাকা বাজেট যাদের Yamaha version two super fresh কন্ডিশনে খুঁজতেছেন, তারা চাইলে বাইকটি নিতে পারবেন দুই লক্ষ।
হুম বরাবর দুই লক্ষ। ওকে ঠিক আছে, দুই লক্ষ টাকা হলে এই বাইকটা নিতে পারবেন, একেবারে নতুনের মতো বাইকটা। তো যারা শোরুম থেকে কিনতে চাইতেছেন তাদের জন্য হচ্ছে এই বাইকটা আর কি দেখাইলাম। এর পরবর্তীতে
এরপরে অনেক আমার এটা অনেকে ভাই কমেন্ট করেন ভাই কিছু কম রাখার জন্য, বিষয়টা হচ্ছে এগুলা কেনার এটা দিয়ে দিছি ভাই, আপনার যদি আরো ছয় মাস পরও বিক্রি হয় তারপর আপনার এক লক্ষ ষোলো, তারপরও যদি আসেন একটা সম্মানের বিষয় এটা আমরা করবো ইনশাল্লাহ।
হুম এক লক্ষ ষোলো করে দুইটাই, ওই যে দেখতে পাচ্ছেন একবারে।
ষোলো করে দুটি।
এরপর পরে
এরপরে এস এফ দুইটা, আপনার হচ্ছে একটা হলো ওয়ান টেস্ট আর একটা নাম্বার করা, দুটো একত্রে দাম বলি, দুটোই তেইশের মডেল।
তেইশের মডেল।
হ্যাঁ, যে অনেকে আছেন যে ভাই ওয়ান টেস্ট গাড়ি খুঁজেন, সে চাইলে অন্তত এই গাড়িটা নিতে পারবেন।
হুম
আর অনেক আছে যে না নাম্বার করা লাগবে, এস এফ গাড়ি, এটা হচ্ছে নেগেটিভ ভার্সনের দামে পাইতেছেন মাত্র মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম কত বাইক? দুই লক্ষ চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ, যেটা হচ্ছে যে আপনি নেগেটিভ ভার্সনের একটা রিকন্ডিশন বাইকের দামও প্রায় হলো আড়াই লক্ষ টাকা, তার চেয়েও দশ হাজার টাকা কম।
দশ হাজার টাকা কম।
এগুলো তিন লক্ষ আপনার ষাট হাজার টাকা মার্কেট প্রাইস, নাম্বার সহ প্রায় হচ্ছে যে তিন লক্ষ আশি হাজার টাকা।
হুম
সেক্ষেত্রে এই বাইকগুলো পাইতেছেন প্রায় হলো এক লক্ষ টাকার উপরে ছাড়, এক দেড় লক্ষ টাকাই বলা যায়।
হুম
যারা এসে ফ্রেশ কন্ডিশনে খুঁজতেছেন, আপনি এই বাইকগুলি আবার হলো এক লক্ষ দশ হাজার দুই লক্ষ পাবেন। সেটা হচ্ছে যে সেই বাইকটা হচ্ছে আপনার হলো সালের বিষয় আছে, ইঞ্জিনের কন্ডিশন আছে, তারপরে হলো মাইলেজের বিষয় আছে, সব মিলাইয়ে একটা রিকন্ডিশন বাইকের দাম নির্ধারণ করা হয়।
হুম হুম
আমরা বাইরে চলে যাই, বাইরে কিছু গাড়ি আছে।
এখন দেখাবো হচ্ছে বাইরের কালেকশন। কেবল আসলো, জাস্ট পানি মারা হয়েছে, কোনো প্রকার ধোয়া টোয়া ওইরকম হয় নাই, যেরকম আছে সেরকমই দেখাইতেছে র কালেকশন।
আজকে ভিডিওটা আমি শুরুতে বলছিলাম, যারা নেগেট ভার্সন কেনার চিন্তা করতেছেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
হুম
আজকের এই ভিডিও দেখে যারা নেগেট ভার্সন কেনার চিন্তা করতেছেন অবশ্যই তাদের স্বপ্ন পূরণ হবে আশা করি। আর হচ্ছে যে ভিডিওটা যারা দেখবেন অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন, এবং হচ্ছে যারা ফলো দেন না ফলো দিবেন। ফলো দিলে আপনার লাভ হবে, পরবর্তীতে আপনি হয়তো বাজেট আজকে পাইতেছেন না বাইকটা, পরবর্তীতে কিন্তু আপনার বাজেটে মিলে যাবে। অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। এখন এই বাইকটা হচ্ছে আপনার বাইশের লাস্টে, বাইশের লাস্টে, এবং হচ্ছে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে।
বাইশের লাস্টে রেজিস্ট্রেশন টাকা জমা সহ, হ্যাঁ
হ্যাঁ, এবং হচ্ছে যে কিলোটা দেখাই, এদিকে আসেন, এটা জেনিয়াম কিলো, তেরো হাজার কিলোমিটার চালানো।
তেরো হাজার,
হ্যাঁ, এটা হচ্ছে নেগেট ভার্সন কার্বোরেটর। যাদের বাজেট অনেক কম, মনোটনের বাজেট, কিন্তু আপনি নেগেট ভার্সন কেনার চিন্তা করতেছেন, তারা চাইলে এই বাইকটি নিতে পারবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি,
এক লক্ষ আশি হাজার রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে।
রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সহ এক লক্ষ আশি হাজার টাকা। তো যারা সুজুকি জিক্সার কি গাড়ি কিনতে চান তারা চাইলে এই বাইকটা দেখতে পারবেন। ঠিক আছে, এরপরে ব্ল্যাক কালার।
এর পরবর্তীতে অনেকে আছে যে না আমি লাল কালার নেবো না কালো কালার নেবো, এই গাড়িটা কাদা টাদা যেমন আছে যে একবারে টোটালি আনফ্রেশ অবস্থায় আছে।
হুম
এই বাইকটা একটু দেখেন ভালো করে,
দেখেন এরকম কোনো কিন্তু মানে ই করা হয় নাই, যেভাবে বসা দিলে দেখেন
কাদা টাদা যা আছে সব সম্পূর্ণ ওইভাবে আছে। এই বাইকটা আপনার হচ্ছে যে কার্বোরেটর, আপনার হচ্ছে যে তেইশের মডেল।
তেইশের মডেল।
হ্যাঁ, তেইশের মডেল, এটা মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে যেতে পারবেন।
হুম এক লক্ষ নব্বই।
আসলে তারপর সম্মান করব। এই গাড়িটা যখন আমরা ওয়াশ করে একবার পলিশ করব, নতুন আছে নতুন দেখা যাবে।
দেখেন এক এটা কত? বাইশের মডেল ভাই এটা?
না না, এটা তেইশের।
এটা তেইশের।
জি জি
ওকে, এই জন্য একটু দাম বেশি না ওটা থেকে, এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ। এর পরবর্তীতে মাঝখানে একটা ডিসকভার ঢুকিয়েছে।
ডিসকভার।
এই ডিসকভারটা চব্বিশের মডেল, এই ডিসকভারটা চব্বিশের মডেল।
হুম
সামনে টায়ারটা একটু দেখাই দিন,
দেখো এই যে টায়ারটা,
টায়ার কিলোমিটার সবই দেখাই দেন।
সিএটি টায়ার অরিজিনাল।
হ্যাঁ, এই গাড়িটা চব্বিশের লাস্টে কিনা, এই যে দেখেন স্টিকার মিস্টিকার এখন আছে। এই গাড়িটা আমরা ওয়াশ করি নাই, ওয়াশ করলে আরো সুন্দর দেখা যাবে।
হুম
এটা আট হাজার কিলোমিটার জেনুইন চালানো।
আট হাজার চলছে,
হ্যাঁ, আট হাজার কিলোমিটার, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
এটা কোনো দামাদামি হবে না।
দেখেন
যারা নিতে চান দ্রুত চলে আসবেন। চব্বিশের মডেল, আমার মনে হয় না বাংলাদেশে কোথাও এরকম দামে দিবে। আপনার হচ্ছে জিক্সার, আপনার হচ্ছে নেগেট ভার্সন এফআই ডিক্স, নতুন কেনার চিন্তা করতেছেন, যাদের নতুনের প্রয়োজন তারা চাইলে এই বাইকটি নিতে পারবেন। একটু কিলোটাও দেখেন প্রথমে।
দুই হাজার কিলোমিটার,
হ্যাঁ, দুই হাজার কিলোমিটার চালানো এবং হচ্ছে যে গাড়ির বয়স মাত্র হলো আড়াই মাস।
দেখেন আড়াই মাস।
হ্যাঁ, আড়াই মাস।
দেখেন দুই হাজার কিলোমিটার রানিং মাত্র, ভাবা যায়, একেবারে ফ্রেশ। এটা কি ব্যাংক ডাপ করা আছে ভাই?
হ্যাঁ, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে।
দেখেন
চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম্বার করতে পারবেন।
হুম
ফাইল আমার কাছে আছে, ব্যাংক জমা রিসিটও আছে।
ভাই ব্যাংক জমাটা মূলত কত টাকা দেওয়া হয় আনুমানিক?
এগুলা হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকার মতো না?
হ্যাঁ, গাড়ির দাম প্রায় দুই লক্ষ পঞ্চাশ আর বারোই ধরেন, তাহলে আসতেছে হলো আপনার দুই লক্ষ বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ বাষট্টি। আপনার কাছ থেকে নিলে কত পড়বে ভাই?
আমার কাছে নিলে এই গাড়িটা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
দুই লক্ষ চল্লিশ।
চল্লিশ।
দেখেন একেবারে নতুনই গাড়ি বলা চলে। তাও আপনার ভাই ব্যাংক জমা দিলে কি ফিঙ্গারটা কি ট্রান্সফার করা লাগে নাকি ফিঙ্গার দেওয়া লাগে না?
এটা হচ্ছে শুধু হলো শোরুমে মালিকানা, আর ওই যে অন্য নামে ব্যাংক জমার কারণে এক্সট্রা আপনার হচ্ছে সাত হাজার টাকা লাগে।
হ্যাঁ সাত হাজার টাকা লাগবো, তাই একবারে তার নামে হয়ে যাবে নাকি?
জি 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 জি, সে ফার্স্ট মালিক হয়ে যাবে।
ওকে, দেখতে পাচ্ছেন ফার্স্ট মালিক হয়ে যেতে পারবেন এই বাইকটা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার, দুই হাজার কিলোমিটার চলছে। যারা এরকম ফ্রেশ কন্ডিশন খুঁজেন তাদের জন্য হচ্ছে এরকম এই বাইকটা নিতে পারেন।
এরপরে যে এফ I D খুঁজতেছেন, তার লাগবে হচ্ছে ব্ল্যাক কালার। আপনার হচ্ছে যে পঁচিশের মডেলই লাগবে।
ব্ল্যাক কালার, এটা পঁচিশের না?
হ্যাঁ, এটাও পঁচিশের। এই গাড়িটা দেখেন আপনার কিছু করা হয় নাই, আপনার হচ্ছে চার হাজার কিলোমিটার চালানো, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে।
চার হাজার। এটা নতুন প্রাইস কত?
এটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, এই বাইকটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দুই লক্ষ বিশে।
জি,
দেখেন দুই লক্ষ বিশ হাজার টাকা পঁচিশের মডেলের গাড়ি, ভাবা যায়? অন টেস্ট অবস্থা আছে না ভাই?
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
এরপর হচ্ছে যে পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে তেইশের মডেল।
এটা তেইশের মডেল,
হ্যাঁ, তেইশের মডেল, জেনুইন বারো হাজার কিলোমিটার চালানো।
জেনুইন।
হ্যাঁ, আমরা এখনো কিন্তু কিছু করি নাই। এই যে গাড়িটা নিয়ে রাখা হয়েছে বারো হাজার দুইশো পাঁচ কিলোমিটার, একদমই জেনুইন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের।
হুম
যাদের বাজেট এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, আপনার এটা মাত্র এক মাস কম চব্বিশের মডেল পড়ছে, এক মাস কম, জেনুইন আপনার বারো হাজার কিলোমিটার চালানো।
হুম এক মাস কম চব্বিশের, বারো হাজার,
যারা সুপার ফ্রেশ কন্ডিশনের পালসার সিঙ্গেল ডিস্ক খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটা নিতে পারবেন মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় নিয়ে সরাসরি চলে আসবেন আবিদ মোটরস।
এক লক্ষ সাতচল্লিশ।
জি
দেখেন গাড়ির কন্ডিশনটা, এটা কিন্তু আসলে ভাই মানে কোনো ই করা হয় নাই। এই যে দেখেন এইগুলা কিন্তু ওয়াশ এরকম করা হয় না, জাস্ট পানি মারা হয়েছে। যদি সুন্দরভাবে ওয়াশ করা হয় এটা গাড়ি দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এখন দেখাবো হচ্ছে
হ্যাঁ, এফআই এবিএস, এটা হচ্ছে চব্বিশের মডেল, চব্বিশের মডেল, ঢাকার নাম্বার সহকারে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, দুই লক্ষ বিয়াল্লিশ, ঢাকার নাম্বার সহকারে।
চব্বিশের মডেল, দুই লক্ষ বিয়াল্লিশ। দেখেন দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাবেন ঢাকা নাম্বার সহকারে।
চাইলে যে কোনো মতো মালিকানা পরিবর্তন করতে পারবেন।
ওকে দেখেন, এর পরবর্তীতে
আরেকটা আছে কার্বোটার, বাইরে তো দেখছেনই বাজেট, যাদের মনোটনের বাজেট তাদের তো দেখাই আসলাম।
হুম
এরপরও অনেকে আছে যে ভাই আমার একবারে নতুনের মতো লাগবো, তারা যদি নিতে চান দুই মাস বয়স, দুই হাজার কিলোমিটার চালানো, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের, এই বাইকটার দাম পড়বে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা।
হুম দুই লক্ষ দশ।
জি, মার্কেট প্রাইস চল্লিশ হাজার, তারপরও তিরিশ হাজার টাকা ছাড় পাইতেছেন।
দেখেন এটা কত কিলোমিটার চলছে ভাই?
জি, দুই হাজার কিলোমিটার,
দুই হাজার, একেবারে ফ্রেশ। দেখেন দুই হাজার
সরি না এটা বলেছি, এটা চার হাজার কিলোমিটার চালানো।
চার হাজার কিলোমিটার না?
জি জি, বয়স অনেক কম।
ওকে, চার হাজার কিলোমিটার চালানো। ওকে ঠিক আছে। এর পরবর্তীতে
এটা হচ্ছে এফআই ডিক্স, এফআই ডিক্স, যাদের বাজেট আরো কম, আপনার কার্বোরেটরের বাজেটে আপনার হচ্ছে যে ই খুঁজতেছেন জিক্সার এফআই ডিক্স, এফআই ডিক্স খুঁজতেছেন, এইটা হচ্ছে চব্বিশের মডেল, এটা সম্ভবত পাঁচ হাজার কিলোমিটার চালানো, হ্যাঁ চার হাজার বা পাঁচ হাজার কিলোমিটার চালানো, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ, আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা ছাড় পাইতেছেন।
এফআই ডিক্স। হুম এফআই করতেছেন চব্বিশের মডেল, পাঁচ হাজার। হুম দুই লক্ষ পাঁচ। কম বাজেটের ভিতরে প্যাকেট গাড়ি চাইতেছেন তাদের জন্য হচ্ছে এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা অনলি। এর পরবর্তীতে
এর পরবর্তীতে ইয়ামা ডিলাক্স ভার্সন থ্রি,
ভাই এটা ভার্সন টু এর দামে দিয়ে দেন, ভার্সন থ্রিটা
এটা টু এর দামে দেওয়া হবে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো।
দুই লক্ষ পনেরো। সেকেন্ড ভার্সন থ্রি পাইতেছেন ভার্সন টু এর দামে দুই লক্ষ পনেরো হাজার টাকা অনলি। যারা মিস করতেছেন অফার তারা না মিস করে চলে সরাসরি চলে আসেন টাঙ্গাইল সখিপুর আবিদ মোটরে। এর পরবর্তীতে
এর পরবর্তীতে আপনার চব্বিশের মডেল ব্ল্যাক কালারে খুঁজতেছেন অনেকেই, আপনার হচ্ছে তাও লাগবে হচ্ছে নাম্বার সহকারে, এটা টাঙ্গাইলের নাম্বার করা আছে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চালাইতে পারবেন, ডিজিটাল নাম্বার করা, এবং হচ্ছে যে মালিকানা যে কোনো মুহূর্তে পরিবর্তন করতে পারবেন।
চব্বিশে হুম নাম্বার সহকারে না
এই বাইকটার দাম পড়বে মাত্র দুই লক্ষ টাকা, দুই লক্ষ।
বরাবর দুই লক্ষ। ভাই তাহলে ভার্সন টুর মধ্যে দুইটা আছে, একটা ব্লু কালারের মধ্যে আর একটা হলো হ্যাঁ
দুইটা আছে, একটা ব্লু কালার ওয়ান টেস্ট দুই লাখ, আর একটা ব্ল্যাক কালারের নাম্বার সহকারে দুই লাখ, যার যেটা সুবিধা মনে হয় সেটা নিতে পারবেন।
দুই লাখ। তো এখন ভাই এই বাইকটার মধ্যে একটা ছাড় দিয়ে দেন, অফার দিয়ে দেন
এই বাইকটা মাত্র পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার বাজেট যাদের, আপনার হচ্ছে যে একবারে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের বাইশের নাম্বার সহকারে, চাইলে যে কোনো মতো মালিকানা করতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর হাজার, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজারে এই গাড়িটা নিতে পারবেন।
জি,
এর পরবর্তীতে
এর পরবর্তী আরটিআর কালেকশন, আরটিআর আছে এক দুই তিন চারটা আছে, চারটা আছে।
কয়টা আছে ভাই আরটিআর? চারটা আছে।
আর আমার কাছে আরটিআর অন্য অন্য আরটিআর এর সঙ্গে তুলনা কখনো করবেন না, কম্পেয়ার করে আসবেন না। আমার এখানে আরটিআর নিতে আসতে হলে যাদের ফ্রেশ নতুন কেনার চিন্তা ভাবনা আছে তারাই শুধু আসবেন, কারণ হচ্ছে যে আমার এখানে রিকন্ডিশন, বাট এটা হচ্ছে শোরুম কন্ডিশনের সাথে কম্পেয়ার করে আমি গাড়ি কেনার চেষ্টা করি।
হুম একেবারে ফ্রেশ,
জি, এই বাইকটা দেখেন তেইশের মডেল, আপনি হচ্ছে ঢাকার নম্বর সহকারে, হ্যাঁ এই গাড়িটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের।
তেইশের, ঢাকার নাম্বার সহকারে। হুম
এই বাইকটা আমি নিজে ঘরে উঠাইতে যাই ফেলাই দিয়ে একটু দাগ, এই যে দেখেন ওই যে আমার দোকানের সামনে আমি ফেলাই দিয়েছিলাম, এই যে দেখেন এই জায়গায় একটু দাগ আছে, আর এই জায়গায় একটু দাগ, আর ইন্ডিকেটারটা ইন্ডিকেটারটা আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
হুম হুম
এই বাইকটা নাম্বার সহকারে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই বাইকটা নিতে পারবেন, এক লক্ষ চল্লিশ,
কত ভাই? এক লক্ষ চল্লিশ। দেখেন একেবারে ফ্রেশ, কিন্তু এই এখানে খালি একটু খালি দাগ ফেলাইছে।
একদমই নতুনের মতো। হ্যাঁ, এটা আমি নিজে, তাহলে কোনো পার্টি বা কোনো কাস্টমার ফার্স্ট মালিকে এটা ফেলাই দেন, আমি উঠাইতে যেয়ে ফেলাই দিয়ে এই স্পটটা ফেলাইছি, তাও এটা আমি নিজে ফেলাইছি।
হুম
এর পরবর্তীতে আপনার হচ্ছে যে এক লক্ষ দশ হাজার টাকা বাইশের মডেল ওয়ান টেস্ট রেড কালার.
রেড কালারের মধ্যে
এই গাড়িটা অনেকে আছে আমি দেখি লাগে নিচেও পাওয়া যায় এই গাড়ি, সেটা হচ্ছে রং করা থাকতে পারে, আপনার বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, হ্যাঁ স্টিকার লাগানো থাকতে পারে।
হুম স্টিকার লাগানো থাকে অনেক সময়।
আমার একদম যা আছে জেনুইন, আপনারা দেখে নিতে পারবেন। এটা মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ, বাইশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এক লক্ষ দশ অন টেস্ট অবস্থায় না? ওকে
এর পরবর্তীতে বাইশের আরেকটা আছে ব্লু কালার, রেড কালার পছন্দ না হলে যাদের ব্লু কালার পছন্দ হয় এটা আবার নাম্বার সহকারে, এটা নাম্বার সহকারে এই গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ।
হুম নাম্বার সহকারে এটা এক লক্ষ বিশ। ওকে, এক লক্ষ বিশ হাজার টাকা পাবেন এটা।
আবার এই গাড়িটাই সেম আপনি আমার কাছে নিতে পারবেন, আপনার হচ্ছে নাম্বার সহকারে আছে, ওটা নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার কন্ডিশনের উপরে।
পঁচানব্বই হাজার, মানে এটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
আপনি এসে বলবেন আমার গোডাউনে গাড়ি আছে, আমি চাইলে ওখান থেকে নিয়ে এসে দেখাইতে পারবো।
ওকে ঠিক আছে।
এরপরও ফোর বি, শুধু হচ্ছে যে আমার এই একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে কাস্টমার মডিফাই করে আপনার হচ্ছে যে সাদা রং করা করে ফেলছিল, এই সাদা রং করার কারণে একটু খারাপ দেখা যায়।
সাদা রং করতে, হ্যাঁ
যদি আপনি নেন বলেন যে না কালো কালো করে দেবো আর সাদা সাদা ভালোভাবে ফিনিশিং দিয়ে দেবো, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। এই ফোর বি বাইকটা পড়বে মাত্র হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ, এসকানেক্ট
এক লক্ষ তিরিশ। এটা কি এস কানেক্ট ভাই? দেখেন এস কানেক্ট এক লক্ষ তিরিশ হাজার টাকা অনলি, বাইশের মডেল।
বাইশের মডেল, বাইশেরও লাস্টে তেইশে কিনা আর কি, গেট পাস পাইছে বাইশে।
ওকে তেইশে কিনা। এর পরবর্তীতে
এর পরবর্তীতে মনোটন কিনা চিন্তা ভাবনা করতেছেন চব্বিশের মডেল, হ্যাঁ চব্বিশের মডেল ভাই।
চব্বিশের মডেল কয়টা আছে ভাই মনোটন?
মনোটন আমি টাঙ্কির কারণে আমি স্টকটা কমাই দিচ্ছি আপাতত, যদি কোনো কারণে এখন হচ্ছে মনোটন কিনলে প্রায় দেখি আমি ট্যাঙ্কিতে সমস্যা, যার জন্য মনোটন স্টকটা কমাই দিছি, সেলও কম।
হুম
এই বাইকটা হচ্ছে কেনার দামে দিয়ে দেবো, যাদের বাজেট আপনার হচ্ছে যে চব্বিশে মডেল লাগবে, বাজেট অনেক কম, বাইশ তেইশের বাজেট, তারা চাইলে এই বাইকটা নিতে পারবেন মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায়, এক লক্ষ বাষট্টি।
এক লক্ষ বাষট্টি। দেখেন এক লক্ষ বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন, একেবারে কিনা দামে দিতেছে বাইকটা। সো এরকম দামে কিন্তু আপনারা ভেরিফাই করবেন, যদি এরকম চব্বিশে মডেলের বাইক পান তাহলে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল এক লক্ষ পঁচাত্তর, দেখেন সেখান থেকে আপনাকে এক লক্ষ বাষট্টি হাজার একদম কিনা দামে দিতেছে ধরতে গেলে।
এটা হচ্ছে ষাট, তেইশে ওয়ান টেস্ট।
এটা এক লক্ষ ষাট, তেইশের মডেল। এটা হচ্ছে, এটাও কিন্তু এক লক্ষ বাষট্টি বাহাত্তর ছিল, এটাও কিন্তু এক লক্ষ ষাট করে দিছে। তো ভাবতে পারতেছেন, মানে মানে কল্পনা করতে পারতেছেন না যে এরকম দাম কেন কম। তো দুইটা স্টক আছে, যেহেতু বাইক আপনার মনোটন অন্যান্য শোরুমে আপনি কিরকম সেটা আপনি ভেরিফাই করে দেখতে পারবেন। বাট এইখানে যে দুইটা বাইক আছে, এই দুইটা বাইকে আপনাকে একেবারে সাইরা দেওয়া হলো, দশ হাজার টাকা সাইরা দেওয়া হয়েছে আর কি। এর পরবর্তীতে
এর পরবর্তীতে পালসার, পালসার এটা হচ্ছে আঠারো মডেল। যাদের বাজেট আপনার হচ্ছে যে মেট্রো প্লাসের সমান, পালসার চালানোর ইচ্ছা,
আঠারো মডেল, কত ভাই পালসার দাম কত ভাই?
এই পালসারটা মাত্র চুরাশি হাজার টাকা, চুরাশি,
চুরাশি। দেখেন মেট্রো প্লাসের দামে আপনাকে পালসার গাড়ি দিতেছে, দেড়শো সিসির গাড়ি, ঢাকার নাম্বার আঠারো মডেলের।
আঠারো মডেল। এটা কিন্তু ঢাকার নাম্বার করা। জি,
দেখেন গাড়িটা রেড কালারের মধ্যে আছে।
সবচেয়ে মজার বিষয় ইঞ্জিন কন্ডিশনটা অনেক ফ্রেশ এই পালসারের।
এটার এটার
যে ই করেন বাইকটা নিতে চান, বাইক নেন বা না নেন, আপনি অবশ্যই আবিদ মোটরসে এসে এই বাইকটা ভিজিট করে যাবেন।
হ্যাঁ
যাদের বাজেট একদমই লো, আপনি হচ্ছে যে মেট্রো প্লাস বা স্ট্রাইকার কেনার চিন্তা ভাবনা, তার আগে আমি বলবো এই বাইকটা পালসারটা যাদের স্বপ্ন আছে কিনা, তারা চাইলে এই বাইকটা নিতে পারবেন। এর পরবর্তীতে আপনার হচ্ছে যে একুশের মডেল Pulsar double disc A B S, one test অবস্থায় আছে।
ওকে, একুশে model,
এই বাইকটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
যারা আসবে তারপর আমি সম্মান করবো,
দেখেন এক লক্ষ পঁয়ত্রিশ দিতেছে এবিএস সহকারে, ডবল ডিস্ক এবিএস সহকারে।
ডাবল ডিস্ক এবিএস সহকারে। তারপরও আসবেন, আমি সম্মান করবো ইনশাআল্লাহ।
তারপরে আপনাকে সম্মান করা হবে। দেখছেন কি পরিমাণ প্রাইস কমাই দিয়েছে। এরপরে
এর পরবর্তীতে এটা ঢাকার নাম্বার সহকারে, হ্যাঁ, এটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা পারবো, এক লক্ষ আটচল্লিশ।
ঢাকার নাম্বার এক লক্ষ আটচল্লিশ। এটা কি একুশে মডেল না ডবল ডিস্ক?
একুশের মডেল, একুশের লাস্ট আর কি, বাইশ ওই আপনার হচ্ছে রেজিস্ট্রেশন করা, ঢাকার নাম্বার, এটা পড়বে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এর পরবর্তীতে আছে হলো একুশের মডেল আরেকটি পালসার সিঙ্গেল ডিস্ক। এই সিঙ্গেল ডিস্কটা পড়বে ওয়ান টেস্ট, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, বত্রিশ, একুশের লাস্টে তাও।
হুম, এক লক্ষ বত্রিশ। দেখেন পালসার সিঙ্গেল ডিস্ক, এটা একুশের লাস্টে। তো যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটা নিতে পারেন। ভিডিও শেষের দিকে আপনার লোকেশনটা আবার একটু রিপিট করে বলে দেওয়ার চেষ্টা করেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আবিদ, দোকানের নাম হচ্ছে আবিদ মোটরস, আপনার ঢাকা রোড, সখিপুর থানা, সখিপুর থানা, টাঙ্গাইল জেলা।
হুম, সখিপুর থানা, টাঙ্গাইল। মানে হচ্ছে এটা হচ্ছে আপনার যদি কেউ সখিপুর আইসা বলে সুজুকি শোরুমের সাথে, তাহলে পেয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সহজে পাবেন। আপনি হচ্ছে যে আমাদের এই শোরুমটা হচ্ছে সুজুকি, হোন্ডা, ইয়ামাহা, রানার, বাজাজ এক রুটেই।
হ্যাঁ, এক রোডেই।
হ্যাঁ, একদমই সুজুকি শোরুমের সাথেই। যারা নিতে চান অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখে মনোযোগ সহকারে ফোন দিয়ে কনফার্ম করে আসবেন এবং হচ্ছে যে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।